দীপ্ত বুকে তুলি তাকবীর, আমরা ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির। দিন কায়েমের পথে আছি দুর্বার, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের দাওয়াতে পেয়েছে আলোর দিশা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল হাবিবুল করিম। সুপ্রিয় দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্ট সরকার পতনের পর আমরা বড় একটি আশা করছিলাম দেশটা জালেম মুক্ত হয়েছে এবং দেশ থেকে সমস্ত অন্যায় অনাচার দূরীভূত হয়ে গেছে, কিন্তু একেবারে দেশের চারিদিকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকার রাজপথে যে যেদিকে যাই না কেন অশান্তির এই নীড় বয়ে গেছে। সব দিকে আমরা অশান্তি আর অশান্তি, রাহাজানি, খুন খারাপি দিনের পর দিন বেড়েই চলেছে। তার এই ধারাবাহিকতায় ইসলামী দলের নাম দিয়ে তারা চট্টগ্রামের মুরাদপুরে একজন মহিলাকে, আমার কথা হচ্ছে মহিলাটি যেই দলের যেই মতের হোক না কেন সে মহিলা মহিলাই, তাহলে একজন ইহুদি, খ্রিস্টান, মুসলমান বা হিন্দু যে ধর্মের অনুসারী বলেন, একটা মানুষ স্বাধীনভাবে বাঁচার অধিকার তার আছে। তো ইসলামী দলের নাম দিয়ে ইসলামী কর্মী, সর্বশ্রেষ্ঠ একজন নেতা, ইসলামী দলের সর্বদলীয় উচ্চ পদের একজন নেতার সাথে তার একেবারে অঙ্গাঙ্গি সম্পর্ক আছে, এ ধরনের একজন নেতার কাছের মানুষ হয়ে সেই ব্যক্তি কীভাবে একজন নারীর বুকের মধ্যে লাথি মারতে পারে, এটা আমার কল্পনার বাহিরে। ইসলাম কখনো এই শিক্ষা দেয় না। ইসলাম শান্তির ধর্ম, মানবতার জন্য। কোনো একজন কবি, ইংরেজি সাহিত্যিক বলেছিলেন, Islam is not a religion but also a complete comprehensive code of life. ইসলাম শুধু একটি নিছক ধর্মের নাম নয়, সামগ্রিক জীবন ব্যবস্থার নাম। তাহলে তারা কিছুদিন আগেও আমাদের ছাত্র সেনার যে শান্তিপূর্ণ বিক্ষোভ মানববন্ধন অবরোধ কর্মসূচি হয়েছিল, সেখানেও তারা আমাদের ছাত্রদেরকে বেধড়ক ফিরিয়ে এবং তাদেরকে লাঞ্ছনা বঞ্চনা করে পুলিশের হাতে তুলে দিয়েছিল। তাহলে আমি প্রশাসনের কাছেও জানতে চাই, আপনাদের যদি কর্মী বাহিনীর অভাব হয়, আপনারা নতুনভাবে নিয়োগ দিয়ে কর্মী সংগ্রহ করুন, প্রশাসনের মধ্যে লোক নিয়োগ করুন। কিন্তু আপনারা এই ধরনের বহিরাগত মানুষের সাহায্য সহায়তা নিয়ে অন্য একটা দলের মধ্যে আপনারা প্রভাব বিস্তার করবেন এবং একজনকে স্বাধীনভাবে সব কিছু করতে দিবেন, অন্যজনকে এই ধিক্কার জানাবেন, অন্য দলের বিরুদ্ধে আপনি প্রভাব বিস্তার করবেন, এটা তো কখনো ইসলাম কিংবা মুসলমান কেউ সাপোর্ট করে না এবং দেশের বর্তমান পরিস্থিতিও সেটা সাপোর্ট করে বলে আমার মনে হয় না। আমি প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এ ধরনের যারা মব জাস্টিস সৃষ্টি করে, এ ধরনের যারা নিজের প্রভাব বিস্তার করতে গিয়ে অন্য দলের উপরে অন্য মা বোনদের ইজ্জত লুট করে, হনন করে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদের উপরে বিভিন্ন নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, এই ধরনের ব্যক্তিদেরকে আমি অনুরোধ জানাবো প্রশাসনকে, আপনারা তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। ইসলামের নাম দিয়ে এই ধরনের এই কর্মকাণ্ডগুলো থেকে বিরত থাকার জন্য আমি ইসলামী দলগুলোকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।